প্রোডাক্ট দেখাই, মাশাআল্লাহ দিলে মারাত্মক প্রোডাক্ট। দুইটা কালার ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, সুপার প্রোডাক্ট, সুপার কোয়ালিটি, এক বছরের সোল গ্যারান্টি। কি দিতেছি আপনাকে? ডক্টর মেডিকেলের ইনসোল দিতেছি, ব্ল্যাক এবং মাস্টার।
এগুলা কিন্তু খুবই প্রিমিয়াম।
ডিসকাউন্ট থাকবে ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট এবং সবগুলা জেনুইন চামড়া আপনি ফায়ার টেস্ট করে নিতে পারবেন। এটার মধ্যে হচ্ছে ছয় মাসের সোল গ্যারান্টি রয়েছে, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, twenty percent discount, twenty percent discount, টাকা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, চল্লিশ থেকে চুয়াল্লিশ ভাই সব সাইজ এখন এক্সপোর্টের রাবার সোল চার পাঁচ দিয়ে প্রত্যেকটা জুতাই সেলাই করে দেয় ভাই।
পনেরো হ্যাঁ discount
এ ক্যাটাগরি সুইট লেদার একটা লাগবে ছয় মাসের guarantee, twenty percent discount ভাই বলতেছে না কিন্তু আপনারাও কিন্তু ভুলে যায় না।
discount
অলিভ চারটা কালার ভেরিয়েন্টে, প্রাইস চমৎকার, অরিজিনাল ক্যাটসোলের উপরে করা, ডিসকাউন্ট টোয়েন্টি পার্সেন্ট পাবেন, দুই বছরের সোল গ্যারান্টি।
চারটা কালার আছে ক্যাপসুলের ভিতরে।
ও দেখেন ইটালিয়ান বুট ভাই, কালেকশন গুলো অ্যাভেলেবেল রয়েছে। এই মডেলটা প্রচুর পরিমাণে চলছে ভাই, অরিজিনাল ক্যাট নাম্বারিং সহ দেওয়া আছে। দেখেন চমৎকার একটা প্রোডাক্ট, চার পাঁচ দিয়ে সুন্দর করে স্টিচিং করে দেওয়া আছে।
হুম
আপনার chocolate, black, blue, chocolate colour রয়েছে, হচ্ছে জাফরান কালার, চমৎকার একটা প্রোডাক্ট ভাই, এক বছরের সোল গ্যারান্টি ভাই।
হুম
ছয়টা কালার, এই যে দেখেন পাঁচটা দেখাই দেয়। ডক্টর মেডিকেলের ইনসোল সহ লোফা half shoes, twenty percent flat discount, দুই টাকা দেওয়া লাগবে ভাই। এগুলা দেখেন এই মডেলগুলো সবগুলো এখানে দেখেন দুইটা ডিজাইন, একটা মডেলের ডিজাইন, একটা মডেল গাপ্পি জামাই শুজ। এই যে দেখেন মডেল গুলো দেখেন সুপার সফট, একটা পুরা এসি শুজ আর কি।
হুম এসি শু
বাংলাদেশে বাংলা শুধুমাত্র এ.আর. ইম্পোরিয়াম পাওয়া যাচ্ছে, ক্যাজুয়াল সাচ্চে। দেখেন ডক্টর মেডিকেলের ইনস্টল দেওয়া আছে, তো ডিসকাউন্ট থাকবে twenty percent.
Twenty হুম
Black colour কাবলি শুজ রয়েছে, মাস্টার কালার কাবলি শুজ, জেনুইন চামড়া ছাড়া এ.আর. ইম্পোরিয়ামে কোনো প্রোডাক্ট নাই, সবগুলোতে টোয়েন্টি পার্সেন্ট রয়েছে।
কি টোয়েন্টি পার্সেন্ট দিছে?
ফর্মালের varieties collection, super super duper tassel, super model দেখেন চারশো টাকা চল।
এটা সাতশো টাকা ভাই
আমরা ছাড়া এ.আর. ইম্পোরিয়ামে কোনো প্রোডাক্ট নাই। এক হাজার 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 ক্যাটারপিলারের উপরে করা, এগুলোর উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
ডিসকাউন্ট।
পুরো এ.আর. ইম্পোরিয়াম জুড়ে থাকতেছে twenty percent discount.
Hello viewers, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি একটা নতুন ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসলাম এ আর এমপিএম নামে বিশাল এই চামড়ার শপটিতে। এই শপটিতে আসলে কিন্তু আপনারা লোফার, হাফ লোফার, টার্সেল থেকে শুরু করে সকল ধরনের অরিজিনাল অথেন্টিক চামড়ার কালেকশন পেয়ে থাকবে। আর সবচেয়ে বড় কথা, ভিডিওর মাঝখানে কিন্তু আপনারা একটা বিশেষ জিনিস জানতে পারবেন, এই শপটিতে ইতিহাসের সবচেয়ে বড় ডিসকাউন্ট চলতেছে। তো আজকে আর কোনো কথা বলবো না, চলে যাব ভিডিওতে। তো এই ভিডিও থেকে থাকছেন এই শপের আকাশ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আপনার দর্শকরা সবাই কেমন আছে ভাই?
আলহামদুলিল্লাহ তো সবাই ভালো আছে।
আপনার দর্শকদেরকে সবাইকে থাকতেছে হচ্ছে অগ্রিম ঈদের অনেক অনেক শুভেচ্ছা। যেহেতু হচ্ছে সামনে আমাদের হচ্ছে ঈদুল আজহা চলে আসছে এবং এই ঈদুল আজহায় আমাদের কাছ থেকে আপনার ভিডিও দেখে যারা পারচেস করেছেন এবং যারা পারচেস করেন নাই তাদের সকলের জন্য থাকতেছে flat twenty percent discount এবং কোন রকমের শর্ত প্রযোজ্য নহে।
Flat twenty percent discount সব, হ্যাঁ
অনেক সময় আপনি দেখছেন না কোম্পানির অফার গুলো কি থাকে, নিচ দিয়ে ছোট্ট করে শর্ত প্রযোজ্য, আমাদের কোনো শর্ত প্রযোজ্য নাই। যা নিবেন টোটালটার উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, সব প্রোডাক্টে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
সব প্রোডাক্টে টোয়েন্টি পার্সেন্ট।
আমার লেভেল লাগানো আছে
আচ্ছা, টোয়েন্টি পার্সেন্ট তো অনেকে ডিসকাউন্ট দেওয়ার সময় সাইজ দেয় না, তারপরে বলে প্রোডাক্ট নাই। আপনার কি সাইজ আর প্রোডাক্ট গুলো আছে?
ভাই, সাইজ আর প্রোডাক্ট আছে, কতক্ষণ থাকবে এই ব্যাপারে আমি নিশ্চয়তা দিতে পারবো না।
কিন্তু আছে তো ভাই।
এখন আছে, এখন সাইজ আছে, হান্ড্রেড পার্সেন্ট সাইজ আছে।
ওকে,
এই যে দেখেন প্রোডাক্ট দেখাই, মাশাআল্লাহ দিলে মারাত্মক প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট একশো একশো সাইজ আছে। ও ট্যাসেল কাম ফর্মাল সবভাবে ব্যবহার করতে পারবেন। টিপিউ রাবার সোল ভাই, গন্ধটা দেখেন সুপার একটা চামড়ার গন্ধ দেখছেন, একদম অরিজিনাল চামড়া, নতুন প্রোডাক্ট রিস্টক করা হয়েছে।
একেবারে হুম
এই যে দেখেন দুইটা কালার ব্র্যান্ডে পাওয়া যাচ্ছে, প্রাইস থাকতেছে অনলি উনিশশো নব্বই। ডিসকাউন্ট দিয়ে কত আসবে ভাই একটু বিষয়টা বুঝাই দেন কাস্টমারকে।
এই যে ডিসকাউন্ট দিয়ে আসতেছে বই, হুম পনেরোশো নব্বই, দুই টাকা দিতে হইব, আবার দুই টাকা দিতে হইব ভাই।
রেগুলার প্রাইস কত? উনিশশো নব্বই, ডিসকাউন্ট দেওয়া হয়েছে টোয়েন্টি পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট দিয়ে কত আসবে? পনেরোশো বিরানব্বই, পনেরোশো বিরানব্বই। দুই টাকা লাগবে ভাই, দুই টাকা না দিলে ভাই চলবো না। এই যে দেখেন ভাই, সুপার প্রোডাক্ট, সুপার কোয়ালিটি, এক বছরের সোল গ্যারান্টি সহ এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন।
হুম
এবং প্রত্যেকটা প্রোডাক্টই কোনো রকমের ওই যে মনে করেন ডেট ওভার মাল আমরা বেচি না, সব নতুন প্রোডাক্ট, এয়ার ইম্পোরিয়ামে মাল থাকে না।
হুম
এই যে দেখেন, এরপরে এই কালেকশন দেখাই, প্রাইস কত দেওয়া আছে ভাই? এই যে দেখেন, তাই কি দিতেছি আপনাকে, ডক্টর মেডিকেল ইনসোল দিতেছি, যেটার মধ্যে হচ্ছে আপনার আকুপাংচার প্রেসার পয়েন্ট দেওয়া আছে। এরপর দেখেন চারপাশ দিয়ে সুন্দর করে কিন্তু স্টিচিং করে দেওয়া আছে, শতভাগ জেনুইন চামড়া। এই লোফারটা থাকতেছে ছয় মাসের সোল গ্যারান্টি, প্রাইস থাকতেছে অনলি তেরোশো পঞ্চাশ। এবং এই তেরোশো পঞ্চাশ টাকায় থাকতেছে ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
তেরোশো পঞ্চাশের উপরে,
যদিও আমার লস হয়, বাট বলছি সব প্রোডাক্টে দিব, তার মানে হচ্ছে পুরো এ আর এম্পোরিয়াম থেকে আপনি যেটাই পারচেস করেন না কেন এরকমের ডিসকাউন্ট শুধুমাত্র একবারই আসে এ আর এম্পোরিয়ামে।
তাহলে তো এটা এক হাজার আশির মধ্যে পেয়ে যাচ্ছে না?
প্রাইস অনলি তেরোশো পঞ্চাশ, ডিসকাউন্ট করে এক হাজার আশি। ভাই রাইট বলছেন।
এক হাজার আশি।
এই যে দেখেন এক হাজার আশি, দুইটা কালারে পেয়ে যাবেন, দেখেন ব্ল্যাক এবং মাস্টার।
বাহ, এগুলা কিন্তু খুবই প্রিমিয়াম জুতা ভাই, এই যে ডক্টর ইনসোল করা এক হাজার আশি টাকায় ভাই, এটা কেমনে সম্ভব আমি বুঝতেছি না ভাই।
এই যে দেখেন খুবই প্রিমিয়াম কালেকশন। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, বলছি না মাথা পাগল হয়ে গেছে ভাই, এই জন্য কইছি সব দিমু, মানে দিমু। এই যে দেখেন পনেরোশো টাকা রেগুলার প্রাইস, ডিসকাউন্ট থাকবে ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট। একটা দেখেন পনেরোশো, ক্রেপ রাবার সোল, চার পাঁচ দিয়ে স্টিচিং করে দেওয়া আছে এবং সবগুলা জেনুইন চামড়া, আপনি ফায়ার টেস্ট করে নিতে পারবেন, অথবা অন্য কোনো মাধ্যম যদি আপনার জানা থাকে লেদার চেক করার,
হুম ভাই ডিসকাউন্ট যে দিয়েছেন প্রোডাক্টের আগের মতো কি ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে?
সব আগের মতো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে ভাই। এই যে দেখেন এটার মধ্যে হচ্ছে ছয় মাসের সোল গ্যারান্টি রয়েছে, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস থাকতেছে অনলি পনেরোশো ভাই।
অনলি পনেরোশো।
পনেরোশো টাকার মডেল গুলো দেখাই, পনেরোশো একটা মডেল রয়েছে হচ্ছে আপনার পনেরোশো।
বাহ, কন না কেন যে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে পনেরোশোর উপরে।
দেখেন ওটা আপনি কোন ভাই, আপনি তো ভুলে ভুলতে দিতেছেন না। এটা এই যে দেখেন পনেরোশো, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
এই যে পনেরো, হ্যাঁ তাহলে রাখছে বারোশো টাকায়, বারোশো টাকায়
এই যে দেখেন, এই যে দেখেন পনেরোশো, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এই যে দেখেন পনেরোশো,
ডিসকাউন্ট দেয় বারোশো টাকায়, এই যে ডিসকাউন্ট দেয় বারোশো ভাই,
এই যে দেখেন ডিসকাউন্ট দিয়ে বারোশো ভাই। আবার কিন্তু বারোশো টাকা টোয়েন্টি পার্সেন্ট চাই না ভাই, পনেরোশো টাকা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
না না না
এই যে দেখেন twenty percent Discount.
পনেরোশো টাকায় twenty percent discount.
এরপরে দেখেন প্রাইস থাকতেছে এই যে দেখেন ষোলোশো টাকা, ষোলোশো টাকায় টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
হুম ডিসকাউন্ট।
এই যে দেখেন ষোলোশো টাকায় টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এটা দেখ, এটা না, এটা পনেরোশো, এটা হচ্ছে ষোলোশো।
হুম
এটা দেখেন ষোলোশো, ষোলোশো টাকায় টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। মডেল গুলা দেখাই ভাই, এই একটা দেখেন ষোলোশো টাকা, ক্রেপ রাবার সোল, চার পাঁচ দিয়ে স্টিচিং করে দেওয়া আছে, সাথে থাকতেছে এক বছরের সোল গ্যারান্টি, প্রাইস থাকতেছে অনলি ষোলোশো, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ ভাই, সব সাইজ এখন অ্যাভেলেবেল আছে। কতক্ষণ থাকবো সেটা আমি বলতে পারবো না।
তাহলে ভাই টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেয় কত হয় ভাই?
এই যে দেখেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে নিতে পারবেন ষোলোশো টাকায় টোয়েন্টি পার্সেন্ট দিয়ে কত আসে রে বাবা দেখো তো।
এটা তাহলে
এই যে দেখেন
এই যে দেখেন বারোশো আশি টাকা।
বারোশো আশি টাকা।
হুম
উপরে দেখেন চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, পনেরোশো, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, flat twenty percent discount.
চোদ্দশো। এগুলোর উপরে থাকছে flat twenty percent Discount.
আসেন এই পাশে আসেন, এই যে দেখেন তেরোশো, তেরোশো, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ।
হুম
নিচে দেখেন এই যে মডেল গুলা, ডিজাইন গুলা দেখেন, অরিজিনাল অল এক্সপোর্টের রাবার সোল চার পাঁচ দিয়ে প্রত্যেকটা জুতাই সেলাই করে দেওয়া আছে।
অস্থির কিন্তু। হুম
এই যে দেখেন সোয়েট লেদার উপরে করা ভাই, এ ক্যাটাগরি সোয়েট লেদার, একটা লোফার কিনতে গেলে পাঁচ হাজার টাকা পাইবেন না। এই যে দেখেন এখন থাকতেছে চোদ্দশো পঞ্চাশ, ডিসকাউন্ট করে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
পাঁচ হাজার টাকা পাওয়া যাবে।
এই যে দেখেন একটা মডেল চোদ্দশো, পনেরোশো, এই যে দেখেন চোদ্দশো পঞ্চাশ, সরি একটা দেখেন পনেরোশো, পনেরোশো।
হুম পনেরোশো। হুম
এই মডেল গুলা ভাই খুবই প্রিমিয়াম একটা মডেল, ধরে দেখেন একদম হালকা লাইট ওয়েট এবং কালার গুলো, কালার গুলো দেখেন সুপার সুপার কালার।
প্রিমিয়াম একটা মাল, অনেক লাইট ওয়েট ভাই, অনেক লাইট ওয়েট। দেখেন খুবই কিন্তু স্ট্যান্ডার্ড কালার গুলো ভাই।
এটা দেখেন এটা কালার, প্রাইস থাকতেছে আপনি পনেরোশো, রাপ টাপ ব্যবহার করবেন যেমনি মন চাই সেমনে উড়ায় উড়ায় ঘুরায় ঘুরায় ব্যবহার করে।
হুম আর ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাচ্ছেন তেরো বারোশো টাকা,
প্রাইস থাকবে পনেরোশো, সাথে থাকবে ছয় মাসের গ্যারান্টি। এক জোড়া জুতায় ওয়েট পাইবেন মাত্র হচ্ছে পঞ্চাশ গ্রাম। এই যে দেখেন ধরে দেন না ভাই, পঞ্চাশ গ্রামের বেশি আছে নাকি?
মাত্র পঞ্চাশ গ্রাম। না ভাই অনেক লাইট ওয়েট ভাই, অনেক অনেক লাইট ওয়েট।
একদম একদম লাইট ওয়েট একটা শুজ, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পাইতেছেন ভাই, প্রাইস পনেরোশো।
বাহ দেখেন
এরপরে যদি দেখাই ভাই এদিকে আরো কালেকশন রয়েছে চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, এই মডেল গুলো দেখেন চোদ্দশো পঞ্চাশ, একটা মডেল রয়েছে চোদ্দশো পঞ্চাশ, সুপার কমফোর্টেবল একটা shoe, twenty percent discount ভাই বলতেছে না কিন্তু আপনারাও কিন্তু ভুলে যায় না, চার পর্যন্ত টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টের অফার থাকবে এ আর ইম্পোরিয়াম।
চোদ্দশো পঞ্চাশ ভাই, কোন না গেছে twenty percent discount,
এই যে দেখেন চোদ্দশো পঞ্চাশ, এই যে দেখেন তেরোশো, এই যে দেখেন চোদ্দশো পঞ্চাশ, নিচে রয়েছে চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, তার উপরে twenty percent flat discount.
এর উপরে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট Discount.
আসেন বুট দেখাই দিই, অনেকদিন বুট দেখাই না, যেহেতু হচ্ছে সামনে শীত চলে আসতেছে, সো সবাই যারা পারচেস করতে চান বুট চেলসি এখন পারচেস করে রাখতে পারেন, সামনে কিন্তু প্রচুর দাম হবে এবং এখন ডিসকাউন্ট করে এটার থাক রেগুলার প্রাইস হচ্ছে বাইশশো টাকা ভাইয়া, ডিসকাউন্ট করে যে দেখেন বাইশশো টাকা, কিন্তু আমি দাম বাড়ায় বলি না।
এগুলার উপর কি ভাই টোয়েন্টি পার্সেন্ট?
এই যে দেখেন এখানে লেভেল লাগানো আছে, প্রাইস হচ্ছে বাইশশো, ডিসকাউন্ট করে আসতেছে কত টাকা, সতেরোশো ষাট টাকা।
এই যে ট্যাগ দেওয়া আছে,
এই যে দেখা যায় ষাট টাকা, সাথে এক বছরের সোল গ্যারান্টি।
এই যে দেখেন সতেরোশো ষাট টাকা। হুম
কালার গুলো দেখায় দেয়, এই যে দেখেন কফি, অ্যাশ রয়েছে হচ্ছে আপনার ব্লু, রয়েছে হচ্ছে অলিভ, চারটা কালার ভেরিয়েন্টে।
চারটা কালার আছে
প্রাইস হচ্ছে বাইশশো, ডিসকাউন্ট টোয়েন্টি পার্সেন্ট ভাই। এরপরে দেখেন আসেন চমৎকার অরিজিনাল ক্যাটসোলের উপরে করা, এই যে দেখেন ক্যাটসোল, একটার মধ্যে ব্ল্যাক রয়েছে ভাই, দেখেন এই যে দেখেন প্রাইস হচ্ছে বাইশশো।
ক্যাপসুলের ভিতরে। হুম
এটা হচ্ছে ক্যাট রাবার সোল, প্রাইস হচ্ছে চব্বিশশো, ডিসকাউন্ট টোয়েন্টি পার্সেন্ট পাবেন, দুই বছরের sole guarantee, original cat numbering সহ দেওয়া আছে। এরপরে দেখেন অসাধারণ কালেকশন দেখেন ভাই, দেখেন ইটালিয়ান বুট ভাই, সরবিনো ব্র্যান্ড, চমৎকার একটা কালেকশন।
ভাই এটার চামড়াটা অস্থির ভাই। হুম
এটার মধ্যে কালার গুলো দেখাই, ব্ল্যাক রয়েছে হচ্ছে মাস্টার রয়েছে হচ্ছে আপনার এই যে দেখেন এই কালেকশন গুলো অ্যাভেলেবেল রয়েছে।
হুম
সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, সাইজ কতক্ষণ থাকবে আমি জানি না। রেগুলার প্রাইস পঁচিশশো, ডিসকাউন্ট পাবেন টোয়েন্টি পার্সেন্ট। টোয়েন্টি পার্সেন্ট দিয়ে কত আসে রে বাবা?
পঁচিশশো।
হ্যাঁ
দুই হাজার, দুই হাজার টাকা আসে,
মাত্র বাইশ দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা ভাই।
মাত্র দুই হাজার টাকা চলে।
মানে অবাক কাণ্ড, আমি কি পাগল হয়ে গেলাম নাকি ভাই? এটা তো লস হইব ভাই। ভাই বাদ দেন ভাই, ভাই বাদ দেন।
ভাই সমস্যা নাই ভাই, বলছেন না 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 ভাই বলছেন টোয়েন্টি পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট ভাই
হ্যাঁ এই যে দেখেন পুরাই আছে, দিলাম, সমস্যা নাই। Only twenty percent discount, size থাকতেছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। এইটার একটা মডেল আছে, এক পেয়ারই আছে, তেইশশো, প্রাইস পঁচিশশো টাকা, ডিসকাউন্ট টোয়েন্টি পার্সেন্ট পাবেন।
এক পেয়ার। হুম,
সাইজ হচ্ছে তেতাল্লিশ। এটার এই মডেলটা প্রচুর পরিমাণে চলছে ভাই, খুব পছন্দ করছে মানুষ ভাই।
অস্থির একটা কালার ভাই এটা। হুম,
মাল এটা শেষ হয়ে গেছে পুরাই একদম দেখেন। এরপরে দেখেন ছাব্বিশশো, এই যে দেখেন ছাব্বিশশো, ছাব্বিশশো, কাউবয় বুট ছাব্বিশশো, অরিজিনাল ক্যাট ওয়াকিং মেশিন, দুই বছরের সোল গ্যারান্টি।
ছাব্বিশশো, ছাব্বিশশো, হুম
এরপরে দেখেন আমি শুধু কালার এবং ডিজাইন গুলো দেখাই দিই। এই যে দেখেন ছাব্বিশশো, ছাব্বিশশো। এরপরে দেখেন আরো কালেকশন দেখাই, ছাব্বিশশো জাফরান কালার একটা মডেল রয়েছে ছাব্বিশশো। আর একটা দেখেন ব্ল্যাক এর একটা মডেল দেখাই দুইটা, এই যে দেখেন ছাব্বিশশো, অরিজিনাল ক্যাট নাম্বারিং সহ দেওয়া আছে, সাথে দুই বছরের সোল গ্যারান্টি, আমাদের নিজস্ব প্রোডাকশন।
হুম, সোল গ্যারান্টি। হুম,
এই যে দেখেন, এই যে দেখেন চমৎকার product, twenty percent flat discount.
আর পেয়ে যাচ্ছেন twenty percent Discount.
ভাই ভুলে সবাই ভুলে গেল, তা তাজুল ভাই কিন্তু ভুলতে দিতেছে না। হ্যাঁ
ভাই বারবার আমার ভিউয়ারদের মনে করাই দিতে পারবো, তারা হচ্ছে ভাই আপনাদের বইটা ধরতে পারবে ভাই।
এই যে আচ্ছা ঠিক আছে ভাই, এই যে অসুবিধা নাই, চাঁদ রাত পর্যন্ত এই অফার। এই যে দেখেন চমৎকার একটা প্রোডাক্ট, চারপাশ দিয়ে সুন্দর করে স্টিচিং করে দেওয়া আছে।
হুম,
ব্ল্যাক ভ্যারিয়েন্টটা দেখেন, এই যে দেখেন খুবই অসাধারণ, রয়্যাল কোবরা রাবার সোলের উপরে করা, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস থাকতেছে অনলি ষোলোশো পঞ্চাশ। এটার উপরেই টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। আমি একটু কালার গুলো দেখাই দিই। রয়েছে হচ্ছে আপনার চকলেট, ব্ল্যাক, ব্লু, আরো কালার রয়েছে এখানে। রয়েছে হচ্ছে দেখেন চমৎকার মাস্টার কালার, রয়েছে হচ্ছে আপনার এই যে দেখেন চকলেট কালার, রয়েছে হচ্ছে জাফরান কালার, দেখেন দেখেন জাফরান কালার, এখানে রয়েছে চমৎকার কালার, দেখেন চেরি কালার, এখানে রয়েছে দেখেন চোষা কালার, এই যে দেখেন চমৎকার চোষা কালার, তেঁতুল বিচি কালার, চেরি কালার।
এগুলো প্রাইস কত করে থাকছে?
দেখেন প্রাইস হচ্ছে অনলি ষোলোশো পঞ্চাশ, এক বছরের সোল গ্যারান্টি, ডিসকাউন্ট করে কত আসে তেরোশো বিশ টাকা আসে ভাই।
তেরোশো বিশ টাকা।
বিশ টাকা কিন্তু দেওয়ান লাগবে, দেওয়ান লাগবে, দেওয়ান লাগবে।
বিশ টাকা দেয়া নেই লাগবে ভাই।
এরপরে দেখেন চমৎকার একটা প্রোডাক্ট ভাই, এক বছরের সোল গ্যারান্টি সহ, প্রাইস হচ্ছে অনলি ষোলোশো পঞ্চাশ।
হুম,
কালার আছে পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা আরো কালার বাইরেছে তো ভাই, ছয়টা কালার।
ষোলোশো পঞ্চাশ, পাঁচটা কালার আছে।
এই যে দেখেন পাঁচটা দেখাই দেয়, এই যে দেখেন যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাতে পারেন। এক বছরের সোল গ্যারান্টি সহ রাপ টাপ যেমনে মন চায় ব্যবহার করবেন এক বছর, এক বছরের মধ্যে সোল ফাটলে নতুন জুতা পাবেন ভাইয়া। এরপরে যদি দেখাই twenty percent Discount, এটা কিন্তু বলা যাবে না, তাজুল ভাই কিন্তু ভুলতে দিবে না কাউরে।
এর উপরে কিন্তু পাচ্ছেন twenty percent discount. হ্যাঁ, না না না, সম্ভবই না।
এরপরে দেখেন এই যে দেখেন জুতাগুলো একটু দেখায় দেন ভাই উপর থেকে, হাফ সুজের রাজত্বে চলে আসেন আপনারা। এখানে রয়েছে হচ্ছে দেখেন চোদ্দশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, পনেরোশো নব্বই, এগুলা সব ডক্টর মেডিকেল ইনসোল সহ লোফা হাফ শুজ সবগুলো পনেরোশো নব্বই। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে পাঠাতে পারেন।
বলেন যে টোয়েন্টি ডিস্কাউন্ট পনেরোশো নব্বই এর উপরে।
অবশ্যই পনেরোশো নব্বই টাকার উপরে twenty percent flat discount. Discount দেওয়ার পরে কত আসছে দেখায় দেন ডিসপ্লেতে, বারোশো বাহাত্তর টাকা।
এই যে বাহাত্তর ভাই, সত্তর
এই যে দেখেন একদম বারোশো বাহাত্তর, দুই টাকা দাম লাগবো ভাই, দুই টাকা দাম লাগবো ভাই।
দেওয়া লাগবে ভাই, ভাই রে ভাই দেখেন অস্থির কিন্তু।
এই যে দেখেন, এই যে দেখেন চমৎকার প্রোডাক্ট, জেলি রাবার সোলের উপরে করা, এটার মধ্যে ডক্টর মেডিকেল ইনস্টল দেওয়া আছে, চারপাশে সুন্দর করে স্টিচিং করে দেওয়া, ক্রেপ রাবার সোলের উপরে করা।
এটা কিন্তু সবচেয়ে বিশেষত্ব কিন্তু এটা কিন্তু হচ্ছে আপনার ডক্টর ইনস্টল করা। হুম
সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস থাকতেছে অনলি পনেরোশো নব্বই, ডিসকাউন্ট থাকবে ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট।
পনেরোশো নব্বই।
একটু জাস্ট আপনি মডেলগুলো দেখায় দেন ভাই।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর মডেলগুলো, মাত্র কত থাকছে?
পনেরোশো নব্বই ডিসকাউন্ট টোয়েন্টি পার্সেন্ট দিয়ে আসতেছে তেরোশো বিশ টাকা।
বিশ টাকা।
কত আসে?
দেখাই দাও কত আসে, বারোশো বাহাত্তর টাকা,
বারোশো বাহাত্তর টাকা। পনেরোশো নব্বই ডিসকাউন্ট করে আসে বারোশো বাহাত্তর টাকা। আল্লাহ আমারে মার্ডার করে লেছে ভাই।
বারোশো বাহাত্তর টাকা। না না ভাই, না না, যেটা বলা হয়েছে ভাই ওইটাই।
আচ্ছা ঠিক আছে, এই যে দেখ, এই যে দেখেন এটা, এইগুলা দেখেন, এই মডেল গুলো সবগুলোই কিন্তু পনেরোশো নব্বই, ডক্টর মেডিকেল ইনসোল সহ twenty percent Discount.
হুম পনেরোশো নব্বই, সাথে থাকছে twenty percent flat discount.
একটা মডেল দেখেন, এটার মধ্যে চারটা কালার ভেরিয়েন্ট রয়েছে, দুইটা কালার ডিজাইনের মধ্যে।
হুম
এখানে দেখেন দুইটা ডিজাইন, একটা মডেলের ডিজাইন, একটা মডেলের ডিজাইন।
হুম
কালার থাকতেছে মাস্টার এবং ব্ল্যাক প্রত্যেকটাতেই। সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস থাকতেছে অনলি অনলি চোদ্দশো নব্বই টাকা।
কোরবানিতে কিন্তু হচ্ছে আপনার পাঞ্জাবির সাথে পরার জন্য বেশ একটা জুতা।
ডিসকাউন্ট দিয়ে আসে এগারোশো বিরানব্বই ভাই, বিরানব্বই টাকা, দুই টাকা দাম লাগবে ভাই।
এগারোশো বিরানব্বই টাকা। বাহ, দুই টাকা দেন লাগবো, দুই টাকা দেন লাগবো ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন চমৎকার প্রোডাক্ট, প্রাইস থাকতেছে অনলি এগারোশো বিরানব্বই টাকা।
দেখেন জোস কিন্তু কালেকশন গুলা, বিরানব্বই টাকা।
এরপরে ভাই গাপ্পি জামাই শুজ, এই যে দেখেন মডেল গুলো দেখেন, সুপার সফট একটা প্রোডাক্ট, খুব কি পরিমাণ চলছে ভাই এটা তো আপনি জানেন।
হুম হুম হ্যাঁ,
হ্যাঁ, তো সাইজ থাকতেছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, সবগুলোর সাইজ অ্যাভেলেবল আছে। প্রাইস হচ্ছে পনেরোশো নব্বই টাকা, ডিসকাউন্ট করে বারোশো বাহাত্তর টাকা আছে, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
বারোশো বাহাত্তর টাকা।
এই যে দেখেন সাইকেল শুজ, পুরা এসি শুজ আর কি, প্রাইস থাকতেছে অনলি আঠারোশো নিরানব্বই, সাথে থাকতেছে ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, শতভাগ জেনুইন চামড়া, ডিসকাউন্ট করে আসে কত পনেরোশো উনিশ টাকা।
এসি এসি শুজ আর কি,
এই যে দেখেন,
পনেরোশো উনিশ টাকা।
এই যে দেখেন সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ ভাই।
বাহ। হুম
এরপর দেখেন চমৎকার একটা কালেকশন রয়েছে, দেখেন বাংলাদেশে বাংলা শুধুমাত্র এ আর এম্পোরিয়ামে পাওয়া যাচ্ছে ক্যাজুয়াল সাচ্চি, একদম আপনার শুধু আমাদের সবই পাওয়া যাবে, একটা ভেরিয়েন্টে পাবেন নাই ভাই, সম্ভব না, সম্ভব না ভাই, পরে আনতে পারে আনলে, এখন নাই, এখনো নাই।
শুধু কি আপনাদের শপে পাওয়া যাবে? অন্য কোথাও যদি পায়, যদি পায় আনলে পরে, এখন নাই।
এই যে দেখেন প্রাইস থাকতেছে অনলি অনলি আঠারোশো নব্বই, ডিসকাউন্ট করে আসতেছে সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ ভাই, এটার মধ্যে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন পনেরোশো বারো টাকা।
বাহ, আঠারোশো নব্বই,
এরপরে দেখেন আরো অনেক অনেক কালেকশন ভাই, এত এত কালেকশন এক ভিডিওতে দেখা সম্ভব না, এগুলা কি দেখাইছিলাম?
পনেরোশো বারো টাকা।
এই যে দেখেন চমৎকার কালেকশন এখানে রয়েছে, আমি নিজেও একটা পরে আছি। এই যে দেখেন সুপার ক্যাজুয়াল একটা কালেকশন, খুবই প্রিমিয়াম সফট এবং কমফোর্টেবল একটা শুজ।
জোস কিন্তু দেখেন, এটা লোকটাই অন্যরকম আসে। হুম
লুকটা আসলে পরার পরে কিন্তু বোঝা যায়। যে দেখেন ডক্টর মেডিকেলের ইনস্টল দেওয়া আছে, দুইটাতেই ডক্টর মেডিকেলের ইনস্টল দেওয়া আছে। সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস হচ্ছে বাইশশো রেগুলার প্রাইস, ডিসকাউন্ট থাকবে টোয়েন্টি পার্সেন্ট ভাই।
এরপরে দেখেন একটা মডেল রয়েছে, প্রাইস রেগুলার প্রাইস বাইশশো, ডিসকাউন্ট থাকবে twenty percent, light weight pylon rubber সোলের উপরে করা, সাথে এক বছরের সোল গ্যারান্টি।
twenty percent.
দেখেন রয়েছে হচ্ছে ব্ল্যাক কালার কাবলি শুজ, রয়েছে মাস্টার কালার কাবলি শুজ, লোফার ষোলোশো, সবগুলো থাকতেছে flat twenty percent discount.
হুম flat twenty percent discount,
এই সাইডে চলে আসেন, যদি দেখাই এই মডেলগুলো দেখেন খুবই কিন্তু প্রিমিয়াম একটা মডেল। এই মডেলগুলো সাইজ পাইলন রাবার সোলের উপরে করা, উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস থাকতেছে অনলি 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 বা সাতাইশশো পঞ্চাশ, সাতাইশশো পঞ্চাশ টাকা থেকে ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, ডিসকাউন্ট করে আসে বাইশশো টাকা। দেখায় দেন ভাই একটু,
বাইশশো টাকা। এই যে দেখেন সাতাশশো পঞ্চাশ থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট বাইশশো টাকা।
বাইশশো টাকা।
বাহ।
এরপরে ভাই এটার মধ্যে যারা ফিতা ছাড়া মডেল চাচ্ছেন তাদের জন্য ফিতা ছাড়া মডেল রয়েছে, এটারও চারটা কালার ভেরিয়েন্টের, প্রাইস হচ্ছে সেম বাইশশো, ডিসকাউন্ট থাকতেছে টোয়েন্টি পার্সেন্ট ভাই।
হুম
সবগুলোই কিন্তু শতভাগ জেনুইন চামড়া, জেনুইন চামড়া ছাড়া এয়ার ইম্পোরিয়ামে কোনো প্রোডাক্ট নাই। এই যে দেখেন
এগুলোর সাথে গ্যারান্টি ওয়ারেন্টি সবই থাকছে
এক বছরের সোল গ্যারান্টি, দুই বছরের সোল গ্যারান্টি রয়েছে ভাই। এয়ার ইম্পোরিয়ামের আদার যে গ্যারান্টি ওয়ারেন্টি সার্ভিসগুলো সেগুলো থাকবে, শুধুমাত্র ঈদ পর্যন্ত এই ডিসকাউন্ট অফারটা থাকবে, পরবর্তীতে আর দেওয়া পসিবল না। লিভাইসের যারা হচ্ছে ফিতা ছাড়া মডেলগুলো নিতে চান, এই দেখেন একটা মডেল ভাই, সবগুলোতে টোয়েন্টি পার্সেন্ট।
ভাই। লিভাইজেও কি টোয়েন্টি পার্সেন্ট দিছে ভাই?
যেহেতু বলছি ভাই কোনো কিছুতে এরকম ডিসকাউন্ট থাকে না, শুধু বছরে একবার আসে twenty percent discount Air Emporium.
লিভাইজে তো এই পর্যন্ত কখনো ডিসকাউন্ট দিলেন না ভাই,
এই যে দেখেন একবারই আসে, এই যে দেখেন চমৎকার প্রোডাক্ট, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকতেছে।
বছরে একবারই আসে ভাই। বাহ
একটা মডেল থাকতেছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, একটা মডেল থাকতেছে হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, একটা মডেল থাকতেছে টোয়েন্টি percent discount.
ভাই, twenty percent Discount দিয়ে প্রাইস কত আসে?
ষোলোশো পঞ্চাশ টাকায় লিভাইসের জুতা দিতেছি অনলি তেরোশো বিশ টাকা ডিসকাউন্ট করে, ষোলোশো পঞ্চাশ ডিসকাউন্ট করে তেরোশো বিশ, সাথে এক বছরের sole guarantee.
তেরোশো বিশ টাকায়। soul
Super product ভাই, সুপার। নিলে আপনি মনে করেন যে ভুলেই যাবেন যে আসলে জুতা আপনার আসলে কিনা প্রয়োজন আছে আর, এরকমের একটা মডেল ভাই।
সুপার প্রোডাক্ট ভাই, লিভাইস তো লিভাইসই ভাই।
এরপরে যদি আরো কালেকশন দেখাই আপনার, এটা ফিতা ছাড়া কতগুলা ভেরিয়েন্ট দেখাবো।
হুম এই যে ফিতা ছাড়া যারা লিভাইস করতেছেন হুম
এই যে দেখেন একটা মডেল, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। ষোলোশো পঞ্চাশ এগুলার প্রাইস। এগুলার ভাই সবগুলার সাইজ অ্যাভেলেবেল নেই, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, এবং অথবা চলে আসতে পারেন আমাদের শপে। তার শপের অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা Holland centre শপিং কমপ্লেক্সের নিচতলায়, শপ নাম্বার তেত্রিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ এবং পঞ্চাশ হচ্ছে এ.আর ইম্পোরিয়াম। যাদের চিনতে অসুবিধা হয় অবশ্যই আমাদের হটলাইন নাম্বারে ফোন করে আপনি কিন্তু আমাদের খোঁজ খবর নিতে পারবেন।
নিতে পারবেন।
এরপর এই দিকটাতে যদি চলে আসেন ভাই, এখানে রয়েছে ফর্মালের ভ্যারাইটিস কালেকশন, ট্যাসেল রয়েছে, প্রাইস হচ্ছে উনিশশো নব্বই, super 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 duper tassel, এত পরিমাণ মানুষ পছন্দ করতেছে, আবার রিস্টক করা লাগছে ভাই। নতুন প্রোডাক্টের উপরে টোয়েন্টি পার্সেন্ট দিয়েছি ভাই, আমি পাগল হয়ে গেছি বুঝছেন, এরকম একটা জিনিস আপনি আমারে মনে করেন দিচ্ছেন শেষ করে।
নতুন প্রোডাক্টের উপর টোয়েন্টি পার্সেন্ট। বলেন কি ভাই?
এই যে দেখেন twenty percent discount, twenty percent discount, উনিশশো নব্বই ডিসকাউন্ট করে পনেরোশো বিরানব্বই আসে ভাই।
ভাই এত সুন্দর collection ভাই, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট ভাই। হুম
এই যে দেখেন বাইশশো টাকা ডিসকাউন্ট থাকবে টোয়েন্টি পার্সেন্ট, বাইশশো বাইশশো।
হুম
এরপরে দেখেন ফর্মাল শুজ আঠারোশো, এখানে রয়েছে ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, এর রয়েছে হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। হুম
উপরে আরো মডেল রয়েছে দেখেন, এই যে দেখেন মডেল গুলো দেখায় দেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ষোলোশো পঞ্চাশ। একটা মডেল রয়েছে ডিসকাউন্ট, এই যে দেখেন সুপার মডেল দেখেন প্রাইস হচ্ছে উনিশ বাইশশো টাকা, ডিসকাউন্ট থাকবে টোয়েন্টি পার্সেন্ট।
এগুলোর সাথে থাকছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। হুম
এই দেখেন অক্সফোর্ড ডিজাইনের মধ্যে যারা ফর্মাল শুজ খুঁজছিলেন, ডিসকাউন্ট থাকবে ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ভাই, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। এরপরে যদি চলে আসি, এই যে শেলফটা দেখতে পাচ্ছেন, এখানে যেই শেলফটা, এই শেলফের মধ্যে আপনি যেটাই দেখবেন প্রত্যেকটাই প্রাইস থাকবে thirty percent discount, thirty percent discount, thirty percent discount.
হুম thirty percent discount, এগুলো তো সব thirty percent discount. বাহ, হুম
এগুলোতে সাইজ নেই ভাই, আমি বলে দিচ্ছি এক পেয়ার দুই পেয়ার করে রয়েছে এখানে। সো এটাতে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
এটা সাইজ নাই, এর জন্য কিন্তু আপনার হচ্ছে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
কোনো প্রোডাক্টে কোনো প্রবলেম নাই, কোনো প্রোডাক্ট পুরাতন না, সব নতুন প্রোডাক্ট।
হুম
সো আপনার এগুলো রিস্টক হবে না, তাই কিন্তু এই ডিসকাউন্টটা থাকতেছে।
হুম
যেমন এটাতে দেখেন সাইজ আছে কত, চল্লিশ, ডিসকাউন্ট থাকবে এক হাজার টাকা, প্রাইসটার দাম দেওয়া আছে।
চল্লিশ, হুম
এই এক হাজার টাকার উপরে ডিসকাউন্ট থাকবে কত, থার্টি পার্সেন্ট।
থার্টি পার্সেন্ট।
শেষ, নর্মাল ভাবে বুঝে ফেলেন।
সাতশো টাকা ভাই, সাতশো টাকা, এটা সাতশো টাকা ভাই,
এইটাই সাতশো টাকা। চল্লিশ সাইজ যদি কারণ লেগে যায়, সে মনে করেন লাকি, লাকি পার্সন।
লাকি, বাহ জোস কিন্তু। এই এত সুন্দর প্রিমিয়াম স্যান্ডেল পাচ্ছেন সাতশো টাকায়।
এই যে দেখেন একটা দেখছেন, এটার মডেল তেতাল্লিশ সাইজ আছে, চেলসি।
ও ভাই, হুম
রেগুলার প্রাইস কত দেওয়া আছে, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা
পনেরোশো টাকায় থার্টি পার্সেন্ট থাকবে। এই এক পেয়ার মালই আছে, যদি কারো লাগে যায় সে অবশ্যই অবশ্যই মনে করেন লাকি পার্সন।
ভাই, বলেন কি ভাই, লাকি
এই সাইডে যদি চলে আসেন ভাই, এই যে দেখেন রয়েছে আমাদের কাছে সাতশি বারোশো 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 বারোশো, সব কিন্তু শতভাগ জেনুইন চামড়া, চামড়া ছাড়া এয়ার ইম্পোরিয়ামে কোনো প্রোডাক্ট নাই।
চামড়া, হুম
এই যে দেখেন ভাই, এরপরে দেখেন প্রাইস থাকতেছে এক হাজার স্যান্ডেল, এক হাজার এক হাজার এক হাজার বারোশো, এক হাজার এক হাজার এক হাজার এক হাজার।
নাই, হ্যাঁ হুম
এই ক্ষেত্রে দেখা যায়
ভাই এক হাজার ভাই, এগুলা যে এক হাজার করে বললেন, টোয়েন্টি পার্সেন্ট দিলে তো আটশো হিসাব করে ভাই, আটশোশই,
ভাই আটশোশই যান দিলাম, এবার কইছি দিমু মানে দিমু। এই যে দেখেন তাইওয়ানের রাবার সোল, অবশ্যই কিন্তু ঈদ পর্যন্ত ভাই, এর একদিন পরে হইলেও সম্ভব না।
আটশোশই বা হুম
এই যে দেখেন কোনো সম্ভব সম্ভাবনা নাই।
ভাই যদি কেউ ঈদের মধ্যে না নিতে পারে ভাই,
এরপর আপনি যা দাম আছে এটা দিয়ে নিতে হবে ভাই, কিছু করার নাই ভাই।
এটা দিয়ে নিতে হবে।
এইবারে মনে করেন পুরাই লসে ফেলা দিয়েছেন, আমার এই কথার ফাঁকে ফেলায় আমাকে দিলেন শেষ করিয়া। এই যে দেখেন ভাই, এই যে দেখেন, এই এই যে এই যে দেখেন এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার twenty percent discount flat.
না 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 ভাই, কথার ফাঁকেই তো ভাই আমার দর্শকদের একটু দিতে হবে না ভাই কিছু। হ্যাঁ discount
এরপরে দেখেন চমৎকার কালেকশন, এই যে দেখেন ক্যাটারপিলারের উপরে করা, সাইজ উনচল্লিশ থেকে ছিচল্লিশ, প্রাইস তেইশশো, offer price twenty percent discount থাকতেছে। ওভার সাইজের ক্ষেত্রে একশো টাকা বেশি পেমেন্ট করতে হবে। এই রয়েছে তেইশশো, রয়েছে তেইশশো, মডেল গুলো দেখাই দিই ভাইয়া। এরপর দেখেন একুশশো পঞ্চাশ, ইয়েলো কালারটা খুবই সুপার একটা প্রোডাক্ট।
একুশশো পঞ্চাশ, হুম
এরপর দেখেন একটা রয়েছে মডেল তেইশশো, এরপর দেখেন একটা রয়েছে তেইশশো, অরিজিনাল ক্যাট নাম্বারিং সহ দেওয়া আছে, দুই বছরের সোল গ্যারান্টি।
হুম এগুলোর উপরে থাকছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট,
এই যে দেখেন এগুলোর উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, সব পুরো এ.আর. ইম্পোরিয়াম জুড়ে থাকতেছে twenty percent discount. Old brand rubber সোলের উপরে করা, সাইজ উনচল্লিশ থেকে ছেচল্লিশ, প্রাইস থাকতেছে অনলি অনলি তেইশশো, ডিসকাউন্ট থাকতেছে ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট। এই যে দেখেন একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ।
টোয়েন্টি পার্সেন্ট, হুম
এরপরে মডেল দেখেন একুশশো পঞ্চাশ, চারটা সোলের উপরে করা আছে, flat twenty percent discount, size উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, ছিচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে, ছিচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
চুয়াল্লিশ, ছিচল্লিশ পর্যন্ত আছে। বাহ, যারা হচ্ছে ওভার সাইজ আছে তারাও কিন্তু নিতে পারবে।
ওভার সাইজের ক্ষেত্রে একশো টাকা বেশি পেমেন্ট করতে হবে। এরপর দেখেন ভাই মডেলটা দেখেন ব্ল্যাক, কি একটা মডেল ভাই।
হুম ব্ল্যাক, হুম
প্রাইস হচ্ছে তেইশশো, সাইজ উনচল্লিশ থেকে ছিচল্লিশ, ওল্ড ব্র্যান্ড রাবার সোল, তিন বছরের সোল গ্যারান্টি, শতভাগ শতভাগ জিনুইন চামড়া।
তিন বছরের সোল গ্যারান্টি, হুম
এই যে দেখেন শতভাগ জিনুইন চামড়া, সাইজ উনচল্লিশ ছিচল্লিশ, তেইশশো।
এটা প্রাইস কত ভাই?
আপনার ডিসকাউন্ট কত আছে?
তেইশশো, আর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়া আঠারোশো চল্লিশ টাকা মাত্র।
আঠারোশো চল্লিশ।
বাহ, জোস কিন্তু।
এই যে দেখেন, এরপরে দেখেন স্নিকার সোলের উপরে করা ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
হুম
এরপরে মডেলগুলো দেখাই ষোলোশো পঞ্চাশ।
সাথে থাকছে টোয়েন্টি percent discount.
এই যে Discount twenty পার্সেন্ট ডিসকাউন্ট।
বাহ, এগুলোর সাথে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকে।
এই যে দেখেন, এই যে দেখেন চলবে চলবে চলবে, এ.আর. ইম্পোরিয়াম জুড়ে চলবে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, পনেরোশো। এরপরে দেখেন এই সাইডে দেখেন উনিশশো নব্বই, কি মডেল ভাই ট্যাসেলটা।
হুম উনিশশো নব্বই। হুম
এই যে দেখেন সুপার উনিশশো নব্বই, ডিসকাউন্ট থাকবে টোয়েন্টি পার্সেন্ট।
জোস,
এই যে দেখেন penny loafer, high neck loafer, price থাকতেছে অনলি পনেরোশো, ডিসকাউন্ট থাকবে টোয়েন্টি পার্সেন্ট।
পনেরোশো,
বব লেদার উপরে করা, চার পাঁচ দিয়ে সুন্দর করে স্টিচিং করে দেওয়া আছে। ডিসকাউন্ট করে কত আসছে?
মাত্র বারোশো ভাই, এই কালেকশন মাত্র বারোশো।
মাত্র বারোশো টাকা। এ.আর ইম্পোরিয়াম নিজস্ব ব্র্যান্ডিং করা আছে ভাই, দেখেন সমস্ত প্রোডাক্ট আমাদের নিজস্ব তৈরি।
বাহ, জোস কিন্তু। হুম।
এই যে দেখেন, তারপরে দেখেন চমৎকার চমৎকার সব কালেকশন। এই যে দেখেন স্নিকার সোলের উপরে করা, প্রাইস থাকতেছে অনলি ষোলোশো টাকা, ষোলোশো পঞ্চাশ। এই যে দেখেন আমি কিন্তু প্রাইস বাড়ায় ডিসকাউন্ট দিতেছি এরকম না, আমাদের লেভেল প্রিন্ট করা আছে। ষোলোশো পঞ্চাশ, ডিসকাউন্ট থাকতেছে এখান থেকে টোয়েন্টি পার্সেন্ট, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন। আর দর্শক সব সবগুলো জুতো এক ভিডিওতে দেখানো পসিবল না, যারা আমাদের শপে আসতে চান শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা হল্যান্ড সেন্টার শপিং কমপ্লেক্সের নিচতলায়, শপ নাম্বার তেত্রিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ এবং পঞ্চাশ হচ্ছে এ.আর. ইম্পোরিয়াম। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ.আর. ইম্পোরিয়ামের সাথে থাকবেন এবং সকলকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।